Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য শ্রদ্ধেয় দেবদত্তা ব্যানার্জির লেখা ভুতুড়ে পুতুলের গল্প গদ্রবঙ্গার অভিশাপ। জনজাতি তথা সাঁওতাল জনগোষ্ঠীর মধ্যে আজও অপদেবতাদের আরাধনার রীতি রয়েছে, আর তাদের মধ্যে এক অপদেবতা হলেন গদ্রবঙ্গা। অপদেবতা হলেও গদ্রবঙ্গার ভক্তের সংখ্যা প্রচুর। দীর্ঘদিন ধরে গদ্রবঙ্গা সাঁওতাল সমাজে পূজিত হয়ে আসছেন। সাঁওতালরা ভারত, বাংলাদেশ ও নেপালে ছড়িয়ে রয়েছে। গদ্রবঙ্গাকে তুষ্ট করা এত সহজ নয়। সাঁওতালদের বিশ্বাস, গদ্রবঙ্গা তুষ্ট হলেই প্রচুর ধনদৌলত মিলতে পারে। যে যে পরিবারে গদ্রবঙ্গার পূজা করা হয়, সে বাড়িতে যদি তার পূজা করার মধ্যে কোনো ঘাটতি থাকে, তাহলে তার ধ্বংসলীলা শুরু হয়। শিশুদের আত্মার শক্তি শুষে নিয়ে নিজে আরও শক্তিশালী হয়ে ওঠেন ওই অপদেবতা। আজ সেই অপদেবতার কাহিনী আপনাদের জন্য। আজকের গল্পের প্রধান চরিত্রে রাজীব, লকাই কাকা, বিনতা, মুনাই, অর্ণব, ডাক্তার ও আদি। শুরু হচ্ছে গদ্রবঙ্গার অভিশাপ।
অবশেষে ডিলটা ফাইনাল হয়ে গেল রাজীবের। গ্রামের পুরনো বাড়ির পতিত জমি আর তাদের মানে রাজীবদের পুরনো কোঠা বাড়ির ধ্বংসাবশেষ ভেঙে একটা বড় সোসাইটি করবে নীর খোঁজে মন। এতদিন ধরে শরিকি ঝামেলায় আটকে ছিল গ্রামের এই প্রপার্টিটা। হঠাৎ করেই কেসটা রাজীবের দিকে চলে এলো কোনো এক অলৌকিক উপায়। নীর খোঁজে মনের পছন্দ হয়ে গেল জায়গাটা। শিলিগুড়ির নকশাল বাড়ির কাছে পাহাড়ের কোলে এত বড় জায়গাটা পেয়ে ওরাও খুব খুশি। সামনেই কাঞ্চনজঙ্ঘা, চারপাশে সবুজ চা বাগান।
ডিল ফাইনাল হওয়ার পর বাড়ি ফিরেই রাজীবের প্রথমে চোখ পড়ল পুতুলটার দিকে। কি যেন একটা খটোমটো নাম বলেছিল লখাই কাকা,
গদ্রবঙ্গা।
বদ্র নাকি গঙ্গা, তা যাই হোক, বেশ দেখতে পুতুলটা, একদম একটা ছোট্ট শিশু, একেবারে জীবন্ত কয়েকদিনের বাচ্চার আদল। মুনাই খুব খুশি হবে পুতুলটাকে দেখলে। ওর সাত মাস চলছে, আপাতত বাপের বাড়িতে আছেও। পুতুলটাকে খুব আদর করতে ইচ্ছে করছিল রাজীবের। ওটাকে নিয়ে সোফায় বসতেই ঝনঝন করে কাঁচের বাসন ভাঙার আওয়াজ পেল। পিছন ফিরে দেখে লখাই কাকা চায়ের সরঞ্জাম ফেলে দুটো বিস্ফারিত চোখে তাঁর দিকে তাকিয়ে রয়েছে। রাজীবের বাড়ি চল্লিশ বছরের উপর আছে এই লখাই কাকা, বাড়ির লোক বলা যেতেই পারে। মুনাই ওর ভরসায় রাজীবকে রেখে বাপের বাড়ি যেতে পারে। তার যত্নের কোনো ত্রুটি করে না কাকা। এছাড়াও ছিল মতির মা, রান্না করত। চার দিন হয় কাজে আসছে না, তাই লখাই কাকাই বোধহয় চা করে এনেছিল।
কি কি হলো কাকা, ওভাবে কি দেখছো? বয়স হয়েছে বোঝা যাচ্ছে, যাও পরিষ্কার করে ফেলো।
দামি টি সেটটা ভেঙে কেমন হতভম্বের মতো দাঁড়িয়েছিল কাকা। রাজীবের কথায় হঠাৎ চমকে উঠে বলল,
পুতুলটা ভালো না বাবুন, ওটাকে ধরো না।
ওর ঠোঁট কেমন যেন কাঁপছিল। যবে থেকে পুতুলটা বাড়ি এনেছে কাকা কেমন যেন করছে ওটাকে দেখলেই।
ও এইটা? আরে কাকা, আমার জন্য পুতুলটা লাকি গো। জানো, পুতুলটা এলো আর ওই নকশাল বাড়ির জমিটার ডিলটা আজ ফাইনাল হয়ে গেল। আমার একটা বড় শেয়ার থাকছে ওই প্রজেক্টে। পাঁচ বছর ধরে জমিটা নিয়ে ভুগছিলাম, এত সহজে সব হয়ে যাবে ভাবিনি।
ওই জমিতে তোমাদের কুলদেবীর মন্দির ছিল বাবুন, ওটাকে বিক্রি করে দিলে?
আরে কাকা, ওই জঙ্গুলে জমি আর বাস্তুভিটার ধ্বংসাবশেষ রেখে কি লাভ বলো তো? ওই মন্দিরে তো পুজো বন্ধই হয়ে গেছিল আজ কত বছর। এই এত বড় বাড়ি আমাদের।
কাকা টি সেটের টুকরো গুছিয়ে নিতে নিতে রাজীবকে বলল,
আমার কিচ্ছু ভালো লাগছে না বাবুন, কিচ্ছু না। নিচে আজ বিট্টুর খুব জ্বর এসেছে, দুদিন হলো বাবুন।
বিট্টু রাজীবের মামাতো ভাইয়ের ছেলে। ওদের অবস্থা তেমন ভালো নয়। রাজীবের ভাই শেখর রাজীবের ব্যবসা দেখে। একতলায় দুটো ঘর ওদের থাকতে দিয়েছে। বিট্টু খুব মিষ্টি ছেলে, মাত্র দু বছরই কথা বলতে শিখেছে। পটপট করে আধো আধো কথা বলে।
আর চা করো না কাকা, বিট্টুকে দেখে আসি একবার।
মিন্টুকে ওই জমির খবরটাও দিয়ে আসি। হ্যাঁ।
পুতুলটা শোকেসের উপর থেকে বের করে রাখল রাজীব। তিন দিন পর রাজীব জমির একটা কাজ দেখতে এসেছিল। আসলে এই প্রজেক্টের অর্ধেক শেয়ার তার। জঙ্গল পরিষ্কার করে খোঁড়াখুঁড়ি চলছে। কুলদেবীর মন্দিরের দিকটায় কাজ হচ্ছিল। হঠাৎ কয়েকজন লেবার দৌড়ে এলো। একটা লোহার বাক্স পাওয়া গেছে ওখানে মাটির নিচে। উম না, বাক্স ঠিক নয়, ছোট সিন্দুক। সিন্দুকটা খুলতেই রাজীবের মাথা ঘুরে গেল। বেশ কিছু ঠাকুরের সোনার গহনা ঝলমল করে উঠল। ঠাকুরদার কাছে সে শুনেছিল কালা পাহাড়ের হাত থেকে মন্দির আর কুলদেবীকে রক্ষা করতে ওই মন্দির থেকে রাতারাতি সবকিছু সরিয়ে ফেলা হয়েছিল, কিন্তু দেবী মায়ের ছোট একটা সিন্দুক হারিয়ে গিয়েছিল। বহু খুঁজেও তা পাওয়া যায়নি। এই কি তবে সেই হারিয়ে যাওয়া গুপ্তধন? বাক্স নিয়ে টলতে টলতে গাড়িতে উঠল সে। লোক জানাজানি যত কম হয় ভালো। লেবারগুলোকে বেশ কিছু টাকা দিয়েছিল এ কথা গোপন রাখার জন্য। কিন্তু বাড়িতে ঢুকেই একটা খারাপ খবর শুনে মনটা ভার হয়ে গেল। সন্ধ্যায় রক্ত বমি করতে করতে বিট্টু চলে গেছে সবাইকে ছেড়ে। কোনো রকমে বাক্সটা রেখে নিচে নেমে এলো রাজীব। মিন্টু আর ওর স্ত্রী বিনতা ভীষণ কাঁদছে। মনে হয় জানলেও দুঃখ পাবে। খুব ভালোবাসত বাচ্চাটাকে।
কোন অশুভ ছায়া পড়েছে আমাদের পরিবারের মধ্যে যে আমার আমার ছোট্ট শিশুটাকেও ছাড়েনি।
সব মিটিয়ে ঘরে ফিরতে ভোর হয়ে গিয়েছিল। শোকেসের উপর গোলুমলু পুতুলটা একটা সতেজ বাচ্চার মতো হাসছে। মনে হয় এখনই লাফিয়ে কোলে আসবে। এক মায়ের আজ কোল খালি হয়ে গেল হঠাৎ করে। আর কয়েক মাস পর রাজীব আর মুনাইয়ের সন্তান আসবে পৃথিবীর বুকে। সে অনাগত শিশুর কথা ভেবেই পুতুলটা এনেছিল রাজীব ওই শালবনির হাট থেকে। একটা বৃদ্ধ বড় রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্রি করছিল বেশ কিছু কাঠের পুতুল আর মাটির পুতুল।
সাঁওতাল রমণী, খেলনা পুতুল, নানা রকম মূর্তির ভেতর এই পুতুলটা বেশ নজর কেড়েছিল। হয়তো অবচেতনে পিতৃত্বের স্বাদ লুকিয়ে রয়েছে বলেই কিনে নিয়েছিল পুতুলটা। ভেবেছিল মুনাইকে দিয়ে আসবে, ও ঘরে সুন্দর বাচ্চার পোস্টার লাগিয়েছে, ও দেখলে খুব খুশি হবে। বেশ কিছুদিন ও বাড়ি যাওয়া হয়নি। মুনাই আছে লেক টাউনে ওর মায়ের কাছে। কিন্তু প্রথম দিন পুতুলটাকে দেখেই লখাই কাকা বেশ ভয় পেয়েছিল। বলেছিল,
ও ওটাকে কেন বাড়িতে আনলে বাবুন বলো তো? ওটা অপদেবতা, খুব বড় ক্ষতি হয়ে যাবে বাবুন। নদীতে ফেলে দাও ওটা, আমি বলছি নদীতে ফেলে দাও।
লখাই কাকা সাঁওতাল জাতির লোক, ওদের বিশ্বাস এই পুতুল নাকি অপদেবতা। কি একটা খটোমটো নাম বলেছিল রাজীবকে সেদিন। সাঁওতালরা নাকি এই পুতুলকে খুব মানে।
সব ওই গদ্রবঙ্গার জন্য বাবুন। হ্যাঁ, এখনো বলছি ফেলে দাও ওটা। ও রক্ত খেতে শুরু করেছে বাবুন। ওই গদ্রবঙ্গা কাউকে ছাড়বে না। আমি বলছি তুমি ওটাকে ফেলে দাও।
রাজীবের হাতে পুতুলটা দেখে কাঁপতে কাঁপতে বলল, কাকা। কখন যে পেছনে এসেছে দেখেনি। রাজীব বলল,
কাল বাস্তুভিটার মন্দির থেকে দেবী মায়ের গহনার বাক্স পেয়েছি কাকা, সব সোনার গহনা, তোমায় বলাই হয়নি। সব আমার এই লাকি পুতুলটার জন্য, বুঝলে? ওই গহনা তিন পুরুষ ধরে কেউ পায়নি, তুমিও জানো।
ঠিক, একদম ঠিক বলেছ বাবুন। এই পুতুল যার কাছে থাকে তার সৌভাগ্য উতলে উঠে। সোনা দানা টাকা পয়সা না চাইতেও আসতে থাকে। কিন্তু এই গদ্রবঙ্গা সব কিছুর চরম দাম নেয়, কড়াই গন্ডায় নিজের পাওনা বুঝে নেয় এই পুতুল।
লকাই কাকার মুখ ফ্যাকাশে, চোখ বড় বড় করে বলল,
বৌমনির কথা ভেবে ওটাকে ফেলে দিয়ে এসো ওই সেবকের তিস্তায়। দুদিন পর যে নতুন অতিথি আসবে ঘরে।
পুতুলটার লাল ঠোঁট দুটো রাজীবকে চুমু খেতে চাইছে, একটা নেশার মতো টানছে ওই গদ্রবঙ্গা। শোয়ার ঘরে মাথার কাছে রেখে দিল সে যত্ন করে পুতুলটাকে। এত সুন্দর পুতুল কেউ কখনো ফেলে দেয় নাকি?
পরদিন সকালের চা নিয়ে এসে লখাই কাকা খুব উসখুস করছিল। রাজীবের দিকে তাকাতেই বলল,
আমায় এবার ছাড়ান দাও বাবুন, বুড়া হয়েছি, এবার দেশে যাই।
আমার মেয়ের মুখ না দেখেই যেতে চাইছো কাকা? আর কটা দিন থাকো, আর আমাদের ছেড়ে যাবেই বা কেন?
ভালো হবে না বাবুন, ভালো হবে না। গদ্রবঙ্গার ছায়া পড়েছে এ বাড়িতে। বিট্টুকে টেনে নিয়েছে ওই রাক্ষসী। এরপর কার পালা কে জানে। ও ওই পুতুল তোমায় দু হাতে দেবে ঠিকই, আর বলে নেবে কচি প্রাণের।
লকাই কাকার কথায় পুতুলটার দিকে চেয়ে রাজীব দেখে পুতুলটার চোখ যেন জ্বলছে, প্রচণ্ড রেগে গেছে যেন। রাজীব বলল,
ধুর, কি সব ভাবছি। আজ একটা টেন্ডার খুলবে, তাড়াতাড়ি যেতে হবে অফিস।
পুতুলটাকে একটু আদর করে বেরিয়ে এলো সে। এবারও গদ্রবঙ্গার কৃপায় লক্ষ্মী লাভ হলো। বড় কাজের বরাত পেয়ে গেছে সে। বাড়ি ফিরতেই মিন্টুর বউয়ের সাথে দেখা হলো। কয়েকদিন কেঁদে কেঁদে পাষাণ হয়ে গেছে মেয়েটা। এমনিতে রাজীবকে খুব সম্মান করে। রাজীব বলল,
কিছু বলবে?
পুতুলটা ফেলে দিন দাদা। মতির মা পালিয়েছে ওর জন্য। লকাই কাকাও চলে যেতে চাইছে। বিট্টুকে খেয়েও ওর পেট ভরেনি, এরপরও আরো খাবে।
বাচ্চা হারিয়ে এক মা পাগল হতে বসেছে। মায়া হচ্ছিল রাজীবের। রাজীব বলল,
তুমি তো শিক্ষিত, এসব কথায় কান দিও না।
দাদা, মোনাইদের কথা ভেবে ওটা ফেলে দিন, আপনাদের না কোনো ক্ষতি হয়ে যায়।
মনটা কেমন যেন খচখচ করছিল রাজীবের। একটা নিরীহ পুতুলকে সবাই ভয় পাচ্ছে, তাও এই যুগে। শোয়ার ঘরে ঢুকতেই চোখে পড়ল পুতুলটা। মুখটা কি নিষ্পাপ, হাসি মাখা। পুতুলটিকে দেখে যেন মনে হচ্ছিল সন্তান উঠতে চাইছে তার বাবার কোলে। নেশার মতো কোলে নিয়ে আদর করছিল রাজীব। হঠাৎ ফোনটা বেজে উঠল।
মুনাই বাথরুমে পড়ে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছে ওর মা বাবা। পুতুল রেখে ছুটে বের হলো রাজীব। লখাই কাকা তড়িঘড়ি বলতে লাগলো,
কি হয়েছে ভুবন? ওরম করে কোথায় যাচ্ছ? কোনো সমস্যা?
কাকা, সর্বনাশ হয়েছে কাকা, মুনাই বাথরুমে পড়ে গিয়েছে, এখন হসপিটালে নিয়ে যাচ্ছে। আমি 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 যাচ্ছি হসপিটালে।
ঈশ্বর ঈশ্বর ঈশ্বর, মুনাই মার যাতে কোনো বড় সমস্যা না হোক। তোমাকে আগে বলেছিলাম বাবা, তুমি কথা শোনোনি। ভুবন বাবা, দেরি করো না, চলো আমিও যাই তোমার সাথে, চলো চলো।
নানা রকম বাজে চিন্তা আসছিল রাজীবের মাথায়। তবে কি কাকার কথাই ঠিক, ওটা পুতুল নয় অপদেবতা? ওর জন্যই কি হচ্ছে সব? হসপিটালে গিয়ে শুনল ওটিতে নিয়ে গেছে মুনাইকে। লখাই কাকাও ছুটে এসেছিল রাজীবের সাথে। লখাই কাকা তাদের ভীষণ ভালোবাসে। আপন মনে কি সব বলে চলেছে কাকা বিড়বিড় করে, মনে হয় কোনো মন্ত্র পড়ছে। রাজীব সামনে গিয়ে দাঁড়াতেই চোখ খুলল, লাল টুকটুকে চোখ। লখাই কাকা বললেন,
এখনো সময় আছে, ফেলে দে গদ্রবঙ্গাকে। ও হচ্ছে সাঁওতালদের অপদেবতা। তোকে দেবে দুহাত ভরে, কচি প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে তোকে সোনায় মুড়ে দেবে। আর কচি রক্ত না পেলে শেষ করে দেবে তোদের পরিবারকে।
উত্তেজনায় রাজীবকে তুই বলছে কাকা। এক অজানা আতঙ্কে কেঁপে উঠল সে। একটু পরে ডাক্তার এসে বলল,
মুনাই ভালো আছে, তবে
তবে তবে কি ডাক্তারবাবু?
তবে আপনাদের সন্তান আর বেঁচে নেই।
রাজীবের মাথা আর কাজ করছিল না। এমন এক দুর্ঘটনার ভার সারা জীবন বয়ে বেড়াতে হবে তাকে। মুনাইকে কি জবাব দেবে সে? রাজীব এবার ভাবল, এবার পুতুলটাকে শেষ দেখেই ছাড়বে। লখাই কাকার কাছে গেল সে।
কাকা, আমি মস্ত বড় ভুল করেছি কাকা। এই পুতুলের মায়ায় এমনভাবে ডুবে গিয়েছিলাম যে তার পরিণতি আজ হাড়ে হাড়ে টের পেতে হচ্ছে। কাকা, এই পুতুলটাকে এই পুতুলটাকে কি করবো এখন আমি?
ভুবন, তুই এই অভিশপ্ত পুতুলটাকে সেবকেশ্বরী কালী মন্দিরের সামনে যে তিস্তা নদী রয়েছে সেখানে ছুঁড়ে ফেলে দিবি।
তুই একা পারবি না, আমিও যাব তোর সাথে।
না না কাকা, আমি আমি পারবো যেতে, তুমি এখানে থাকো, আমি পারবো। দরকার হলে আমার বন্ধু অর্ণবকে নিয়ে যাব।
বেশ তাহলে। আর হ্যাঁ, এটা মনে রাখবি, যদি তুই একবার পুতুলটাকে ছুঁড়ে ফেলে দিস ওই নদীতে, আসার সময় পেছনে ফিরে তাকাবি না। তোকে যদি পেছন থেকে আমিও ডাকি তাও তাকাবি না।
বেশ, তবে তুমি যা বলছো তাই হবে। কালীবাড়ির সামনে তিস্তা নদীর বুকে ছুঁড়ে ফেলে আসবো পুতুলটাকে, আর অনিষ্ট করতে দেবো না কাউকে।
লখাই কাকার কথা মতো রাজীব চলল সেবকেশ্বরী কালী মন্দিরের ওখানে সামনে থাকা তিস্তা নদীর উদ্দেশ্যে। রাজীবের বন্ধু অর্ণবকে সাথে নিয়ে যাচ্ছে সে। আস্তে আস্তে সব ঘটনা খুলে বলল অর্ণবকে। সেবকেশ্বর মন্দিরের রেলগেটের কাছে এসে দাঁড়ালো তাদের গাড়ি।
ছি, এই যুগের ছেলে হয়ে তুই এসবে বিশ্বাস করিস? কই দেখি তো তোর অপদেবতাকে।
কাগজে মোড়া পুতুলটা দেখে বলল,
এই কিউট পুতুলটা তুই ফেলে দিবি? আমায় দে, আমার মেয়ে খেলবে।
ভুল করিস না অর্ণব, আমার বাড়িতে কি হয়েছে সব তো জানিস।
এমন দুর্ঘটনা প্রচুর হয় ভাই, তুই এটা আমায় দে, কয়দিন রেখে দেখি না কি হয়। জলে তো আমিও ফেলে দিতে পারবো।
ওর যুক্তিতর্ক আর জেদের কাছে হার মানতেই হলো। সেবক রেলগেট থেকে ফিরে এলো গদ্রবঙ্গা। জমির প্রজেক্টটা একটা বড় ডিসপিউটে আটকে ছিল। টেন্ডারটাতেও দেখা গেল লাভ হবে না তেমন। দুদিন মন মেজাজ ভালো ছিল না রাজীবের। মুনাই ও বাড়িতে রেস্টে আছে, খুব ভেঙে পড়েছিল। রাজীব ভেবেছিল মুনাইকে নিয়ে দুদিন কোথাও ঘুরে আসবে। ফোনটা বাজতেই দেখা গেল অর্ণবের ফোন। প্রথমে একটা দারুণ খবর দিল, ওর অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশনটা হয়েছে আর শ্বশুর বাড়ির তরফ থেকে একটা বড় সম্পত্তি পেয়েছে। রাজীব কিন্তু খুশি হতে পারল না। কেমন একটা অজানা ভয়ে কেঁপে উঠল সে। বলল,
রিজিকা কেমন আছে? ওকে সাবধানে রাখিস।
অর্ণবের একমাত্র মেয়ের নাম রিজিকা। খুব মিষ্টি মেয়েটা। জোর করে খারাপ ভাবনাগুলোকে মন থেকে দূর করতে একটা রবীন্দ্রসঙ্গীত গুনগুন করছিল রাজীব। কিন্তু পরদিন ভোর রাতেই এসেছিল আবার অর্ণবের ফোন। রিজিকাকে হসপিটালে নিয়ে গেছে, রক্ত বমি করছে হঠাৎ। রাজীব বলল,
হা ঈশ্বর, গদ্রবঙ্গার অভিশাপ রে, গদ্রবঙ্গার অভিশাপ। তুই পুতুলটা ফেলে দে, এখনো বলছি অর্ণব, ফেলে দে।
অর্ণব ফোনটা রেখে দিয়েছিল। দুপুরে এলো খারাপ খবরটা, মেয়েটা আর নেই। ওদের বাড়ি গিয়ে রাজীব শুনল ডাক্তাররা কিছুই ধরতে পারেনি। কি ভাষায় ওদের সান্ত্বনা দেবে বুঝতে পারছিল না সে। সবাই শ্মশানে বার হতেই রাজীব আবার পুতুলটাকে খুঁজতে শুরু করল। অর্ণবের মেয়ের ঘরে পেল তাকে, যেন এক অবুঝ বাচ্চা হাসছে তাকে দেখে। ওটাকে ব্যাগে ভরে দ্রুত বাড়ি নিয়ে আসলো রাজীব। আর কাউকে ওর বলি হতে দেওয়া যাবে না। লখাই কাকাকে সঙ্গে নিয়ে সোজা সেবকের পথে রওনা দিল সে। সেবকেশ্বরী কালীবাড়ির সামনে ওটাকে বার করল, পুতুলটাকে ছুঁড়ে দিল তিস্তায়। তবে পড়ল নাকি গাছে আটকে গেল কে জানে। কাকা পিছন ফিরতে বারণ করায় রাজীব আর সেভাবে দেখেনি। লখাই কাকা কি এক মন্ত্র পড়ছিল বিড়বিড় করে। মন্দিরে পুজো দিয়ে বহুদিন পর বাড়ি এসে রাজীব ঘুমিয়েছিল শান্তিতে। বাড়িটা বেশ অন্যরকম লাগছিল। ঘটনাটা কিন্তু এখানেই শেষ হতে পারত। মুনাইকে নিয়ে পুরী ঘুরে এসেছে রাজীব। মন বেশ শান্ত। পুতুলটার কথা কাউকে বলেনি, এমনকি মুনাইকেও জানায়নি। লখাই কাকা বারণ করেছিল কাউকে বলতে। প্রায় ছয় মাস পরের কথা। মুনাই ঘটনাটা ভুলে আবার কনসিভ করেছিল। বাড়িতে বেশ আনন্দের পরিবেশ। মুনাইয়ের ভাই আদি এসেছিল খবরটা শুনে দেখা করতে। একটা উপহার এনেছিল দিদির জন্য। অনেক গল্প হলো বহুদিন পর। এক পর্যায়ে আদি বলল,
আরে দিদি শোন, অনেক তো গল্প করলাম, কিন্তু তোকে তো একটা জিনিস দেওয়াই হয়নি। দাঁড়া, এই নে, এটা তোর জন্য উপহার, তোর খুব ভালো লাগবে এটা, দেখ
বাহ, অনেক অনেক ধন্যবাদ ভাই। কিন্তু এটা কি?
খুলে দেখিস পরে। আচ্ছা আজ তাহলে আসি।
রাজীব আদিকে এগিয়ে দিয়ে ফিরে এলো। তবে ঘরে ঢুকতেই রাজীব অবাক হয়ে দাঁড়িয়ে গেল। একটা ঠান্ডা স্রোত নেমে গেছিল শিরদাঁড়া বেয়ে। সে দেখল মুনাই সোফায় বসে একটা পুতুল নিয়ে খেলছে। পুতুলটা তার ভীষণ পরিচিত।
কি সুন্দর দেখো, আদি দিয়ে গেল সুখবর শুনে, একদম সত্যিকারের বাচ্চার মতো।
রাজীবের দিকে তুলে ধরল পুতুলটা। গদ্রবঙ্গা গদ্রবঙ্গা হাসছে রাজীবকে দেখে।
অনলি সাসপেন্সে আজ শুনলেন দেবদত্তা ব্যানার্জির লেখা ভুতুড়ে পুতুলের গল্প গদ্রবঙ্গার অভিশাপ। গল্পে রাজীবের চরিত্রে অরিন্দম, লকাই কাকার ভূমিকায় অভিষেক, বিনতার ভূমিকায় রঞ্জিতা, মুনাইয়ের চরিত্রে সৃজা, অর্ণবের ভূমিকায় রাজীব, ডাক্তারের ভূমিকায় রুদ্র, আদির ভূমিকায় অঙ্কন, গল্পের সূত্রধারের ভূমিকায় সৌর্যাশিস, পোস্টার ডিজাইনে Only Suspense, মিউজিক প্রেজেন্টেশনে L two L production, video এডিটিংয়ে বিশ্বদীপ, পুতুলের ক্রেডিট Annabelle creation. শেষ হলো অভিনব ভৌতিক গল্প গদ্রবঙ্গার অভিশাপ। এরপরে স্পেশাল চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে Only Suspense.